আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে Agri Tools ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
26,500 টাকা।
আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এসিআই মোটরসের নতুন যে রিনিউয়েবল এনার্জি একটা প্রযুক্তি আসছে, এটা সম্বন্ধে আমরা আজকে বিস্তারিত জানব। তো চলুন আমরা জেনে নেই এইটার এক্সপার্ট, এটার মার্কেটিং ডিপার্টমেন্টের দায়িত্বপ্রাপ্ত ভাইয়ের সাথে একটু কথা বলবো যে এটার কি বেনিফিট আছে, এটার প্রোডাক্ট মানে কাস্টমার কি এখান থেকে আউটপুট পাবে, কত টাকা দাম, এটার ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস ফ্যাসিলিটি সব কিছু আমরা জানবো।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ শাকিল, আমি ইকোফ্লোতে আছি বরিশালের টেরিটরি অফিসার হিসাবে। তো আজকে সোনালিকার মেগা প্রোগ্রাম বরিশাল 2025-এ আমরা নিয়ে আসছি ইকোপোলো আমাদের, যেটা পোর্টেবল পাওয়ার স্টেশন। এটা হলো আপনার স্মার্ট আইপিএস। এটা দিয়ে আপনার মানে যেটা হয়তো আইপিএস এবং জেনারেটর বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। এটা দিয়ে আপনার দুইটা ফ্যান, চারটা লাইট, একটা রাউটার চালাতে পারবেন, যেটা বাজারে সর্বমূল্য দিচ্ছে 26,500 টাকা। এবং এটা হলো আইপিএস এর সাথে বিকল্প হিসাবে। যেমন আইপিএস এ অনেক সমস্যা হয়, আইপিএস আপনার 2 বছর পরে ব্যাটারি পানি চেঞ্জ করা লাগে বা ব্যাটারি চেঞ্জ করতে হয়, বা এটা বাচ্চাদের ক্ষতি করে। এটাতে কোনো ক্ষতি করবে না। এটা লিথিয়াম এবং ফসফেট দিয়ে তৈরি, 8 থেকে 10 বছর চলবে আমাদের। এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, যেটা বিদ্যুৎ থেকে আপনি তিনভাবে চার্জ দিতে পারবেন। বিদ্যুৎ থেকে 1 ঘন্টা, গাড়ি থেকে 1.5 থেকে 2 ঘন্টা নিবে এবং সোলার থেকে চার্জ দিতে পারবেন, যেটা আমাদের অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত এই সুবিধা দিতে পারে নাই। ধন্যবাদ স্যার।
আচ্ছা, এইটার ফ্যাসিলিটিটা যদি বলেন, এটা তো ছোট, এটা বড়, এটার এক্সট্রা ফ্যাসিলিটি কি আছে?
এটার এক্সট্রা ফেসিলিটি হলো বস, এটা 500 ওয়াটের, এটা আপনার ক্যাপাসিটি 980 ওয়াট, যেটা দিয়ে আপনার 5টা ফ্যান, তারপরে 4টা লাইট, একটা রাউটার, একটা টিভি, একটা ল্যাপটপ চালাতে পারবে এটা দিয়ে। এটাও সেম আপনার ওই 5 ঘন্টা ওয়ারেন্টি, 5 বছর ওয়ারেন্টি আছে, 8 থেকে 10 বছর লিথিয়ামের ব্যাটারি আছে এবং আপনার অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, thank you ভাইয়া।
ধন্যবাদ স্যার।